জেলা সমাজসেবা কার্যালয় বিহিত আয়োজিত আজকের এই চেক বিতরণ অনুষ্ঠান। আমরা প্রতি বছর সরকারের পক্ষ থেকে পাঁচটি রোগে আক্রান্ত, বিশেষ করে ক্যান্সারে যারা আক্রান্ত, লিভার রোগে যারা আক্রান্ত, লিভার সিরোসিস এবং স্ট্রোকে যারা প্যারালাইজ হয়ে গেছে, পক্ষাঘাতগ্রস্ত এবং বিশেষ করে জন্মগত হৃদরোগ যাদের ছিদ্র থাকে, জন্মগত হৃদরোগ যাদের আছে এবং থ্যালাসেমিয়া এবং কিডনি রোগ, ওষুধ যে ওষুধগুলো হয়তো হসপিটালে থাকার কথা না, তো সেগুলো বাইরে থেকে নিয়ে কিন্তু এটা করতেন। তো সেই জন্য সেখানে আমাদের সমাজসেবা যে আমাদের অধিদপ্তর আছে, হসপিটালের সমাজসেবা কর্নার থেকে সেটা করা হয়েছে। তো আজকের এই এতে আমরা প্রায় চৌত্রিশ জনকে এখন চেক দেব। আপনাদের যে রোগ এবং আপনাদের যে অসহায় যে অবস্থা সেটি বিবেচনা করে আমরা বিশেষ আমরা আবেদন করি এবং বিশেষ আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদেরকে এই চৌত্রিশ জনকে দেওয়া হয়েছে এবং অল্প দিনের মধ্যে আরো একশো সাতাশ জনকে, একশো বত্রিশ জনকে আরো আমরা সেই চেক আমরা পাবো, সেটি আমরা দিতে পারবো। তো দুশো আট যেটি প্রতি বছরে বরাদ্দ থাকে, দুশো আট এটা আছে এবং আমাদের আরো কিছু বিশেষ বরাদ্দ থাকে সেগুলি আছে। তো এর পাশাপাশি আমরা এগুলো নিয়ে আসতে পেরেছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তিনি তার আর্থিক তহবিল থেকে সাহায্য করেন এবং সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে সাহায্য করেন এবং আরো বিভিন্ন মন্ত্রণালয় থেকে সাহায্য সহযোগিতা করে আসছে। বিশেষ করে নারী ও শিশু মন্ত্রণালয় থেকে, যুবক যুব উন্নয়ন আমাদের মন্ত্রণালয় থেকে, যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে, হ্যাঁ, সেখানে সহযোগিতা করে বিভিন্ন ধরনের ট্রেনিং এবং বিভিন্ন বিষয়গুলো যাপন করে। তো যানটা না বন্ধ করে দেন। তো
বন্ধ করে দিলাম।
তো যাই হোক, এখন আমরা যেটা করতে চাচ্ছি যে আপনাদের মাঝে চেকগুলো বিতরণ করে দেব। আমরা একটা বিষয় মনে রাখবো যে এটা দিচ্ছেন কে, এর আগে এই সুযোগ ছিল না, হ্যাঁ, এই সুযোগ ছিল না, মানে প্রধানমন্ত্রী সব সুযোগ করে দিচ্ছেন। এটা তো সত্যি বাস্তবতা, তাই না? যিনি দেন তার জন্য আমরা দোয়া করবো সবাই, আল্লাহ তাআলা যেন তাকে আরো দীর্ঘজীবী করুন, আরো এরকম অসহায় রোগীর পাশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাঁড়াতে পারেন এবং সেটি যাতে করে আমরা যথাযথভাবে মেহনতের মানসিকতা দিতে পারি। আপনি নিশ্চয়ই জানেন অসহায়, হ্যাঁ, তারপর আর বয়সজনিত বিষয় কিন্তু বয়স মানুষের বাড়লে সেটা কিছু বা বয়সজনিত কারণে কিছু অসুখ তৈরি হবেই। তো যাই হোক, আপনারা সকলকেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, আপনারা যেন ভালো থাকেন এবং সেরে ওঠেন, নিয়মিত ওষুধ খাবেন, এই অর্থটা খরচ করে আপনারা ওষুধ খাবেন এবং পাশাপাশি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, তিনি আরো সুস্বাস্থ্যে থাকেন, ভালো থাকেন, আরো দেশটাকে আরো সামনে এগিয়ে নিতে পারেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আসার জন্য আমার কথা এখানে শেষ করছি। সমাজসেবা অধিদপ্তরকে এবং সংশ্লিষ্ট যারা আছে সকলকে আমি ধন্যবাদ জানাই যে তাদের সহযোগিতা এখানে আমাদের কাজ করতে অনেক সুবিধা হয়েছে।
তুই পিছিয়ে আসবি, হ্যাঁ, বক্তব্য শেষ হয়ে গেলে।
আর আপনাদের সহযোগিতার মধ্য দিয়েই আমরা কিন্তু করতে পারছি। সমাজসেবা আরো বেশি সেবা দেবে মেহেরপুর সমাজসেবা অধিদপ্তর, সেখানে যে থেরাপিটা আছে সেটাকে আরো আমরা উন্নত করতে চাই এবং যে সমাজসেবা কর্মকর্তা আছে তাকে আমি বলবো যে আপনার নেতৃত্ব আরো আপনার বেগবান হতে হবে, ভালো হতে হবে, যাতে করে মেহেরপুরে কোনো অসহায় মানুষ সেই সমাজসেবা অধিদপ্তরে আসলে তারা যেন যথাযথভাবে সহযোগিতা পায়। বিশেষ করে যারা পক্ষাঘাতগ্রস্ত, প্যারালাইজ হয়ে গেছে, তাদের যে থেরাপি, আরো আমাদের প্রতিবন্ধী শিশুদের যে থেরাপি আছে, থেরাপিগুলো যেন সুন্দর করে মেশিনগুলো আপনি সংগ্রহ করবেন, আমি সহযোগিতা করবো, তাতে করে এখানে স্বয়ংসম্পূর্ণভাবে আপনি সচেতন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা চেক বিতরণ।